হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? The cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আমি খুব টেস্টি আর হেলদি একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর সকাল সকাল বাচ্চাদের টিফিনে দিয়ে দিলে ডোসা বলে খুব খুশি হয়ে খায়। তো চলো দেখে নিই এই রেসিপিটা আমরা। এর জন্য আমরা প্রথমে একটা পাত্রে 1 কাপ গমের আটা, যেটা দিয়ে আমরা রুটি বানাই, সেই গমের আটা 1 কাপ, 1 কাপ বেসন আর 1 কাপ সুজি, তিনটে সম পরিমাণে দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপর এটাতে আমি জল দিয়ে এটাকে একটা ব্যাটার বানিয়ে নেব। আমি এখন 1 গ্লাস মতো জল নিয়েছি আর 1 গ্লাস জলটা পুরো লেগে গেল। তারপরে আরও 1 গ্লাস জল নিলাম, নিয়ে দেখি কতটা লাগছে। অল্প অল্প করে মিক্স করব আর এইভাবে বানাবো। দেখো আরও হাফ গ্লাস মতো লাগলো, মানে টোটাল 1.5 গ্লাস মতো জল লেগেছে আমার এই ব্যাটারটা তৈরি করতে। এবার আমি এটা রেখে দিলাম। আর এদিকে 1 ইঞ্চি মতো আদা আর একটা মাঝারি সাইজের আলু ধুয়ে কেটে নিয়েছি। আর আলুর খোসা কিন্তু রেখে দিয়েছি, দেখো খোসা ছাড়াইনি, খোসা সমেত, কারণ খোসাতে ফাইবার আছে তো। আর দু চারটে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা তোমরা যেরকম ঝাল খাও সেই হিসেবে দেবে। তারপর এটাকে মিক্সিতে আমি ভালো করে পিষে নিয়েছি। দেখো একটু জল বেশি দিয়েছি, তাহলে পেশা খুব ভালো হবে। এইবার এইটা আমি ওই আগে যে ব্যাটারটা বানিয়েছিলাম তার মধ্যে ঢেলে দেবো, দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। আর মিক্স করার পরে ওতে আমি লবণটাও দিয়ে দেবো পরিমাণ মতো। এখানে আমার 1.5 চামচ মতো লবণ লেগেছে, তোমরা যেরকম লবণ খাও সেরকম দেবে। এবার দেখো কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। এবার আমি একটা ননস্টিক তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসে। যদি তোমাদের কাছে ননস্টিক তাওয়া না থাকে তাহলে তোমরা নর্মাল তাওয়াটাকে আগে ভালো করে তেল চকচকে করে নেবে, তেল মাখিয়ে নেবে, তারপর ওইটাতে করবে। প্রথমটা হয়তো একটু ভেঙে যাবে, কিন্তু দ্বিতীয়টা থেকে বা তৃতীয়টা থেকে ওটা খুব সুন্দর হবে। প্রথমটা যদি খারাপ হয়ে যায় তাহলে প্রথমেই তোমরা হাল ছেড়ে দিও না। আর ননস্টিক তাওয়া হলে তো কোনো অসুবিধাই নেই, তাহলে তাতে তেলও দেওয়ার দরকার নাই, তারা এরমই সুন্দর উঠে যায়। এই যে আমি একটা দিয়ে দিয়েছি, দিয়ে তার উপরে একটুখানি তিল ছড়িয়ে দিলাম। তিলটা উল্টো করবো তখন তিলটা ভাজা হবে, সেই তিলের গন্ধটা খুব ভাল লাগে, সেই জন্য একটু তিল ছড়িয়ে দিয়েছি আর 1 চামচ মতো তেল ওপর থেকে দিয়ে দিয়েছি।
দিয়ে এটা উল্টে পাল্টে ভেজে নিয়েছি, ব্যাস হয়ে গেল। এবার দেখো আরও একটা আমি দিলাম তোমাদেরকে দেখানোর জন্য। এটা দেখো মধ্যেখানে দেওয়ার পর হাতাটা দিয়ে চারিদিকে হাতাটার পিছনটা দিয়ে হালকা হাতে এরকম আস্তে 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 ঘোরাবে, তাহলে সুন্দর এটা চারিদিকে বরাবরভাবে স্প্রেড হয়ে যাবে। তারপর ওই একই অল্প একটু তিল আর এক চামচ মতো তেল ওপর থেকে ছড়িয়ে দেবো। আর যখন এইটা বানাবে এই সময় আমি গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, এখন গ্যাসটা বাড়ানো আছে, এরপরে উল্টে দেব, তারপরে আমি গ্যাসটা একদম কমিয়ে দেব। যখন আমি ব্যাটারটা তাওয়ার মধ্যে ঢালবো তখন কিন্তু গ্যাসটা একদম কমানো থাকবে, তখন তাওয়াটা যেন খুব বেশি গরম না হয়। এই যে দেখো হয়ে গেল। এইভাবে আমি সবগুলোই করে নেব। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও, আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। এই যে দেখো এটা না আমরা গুড়ের সঙ্গে খাই, তোমরা চাইলে এটাকে সস বা ধনেপাতার চাটনি দিয়েও খেতে পারো। আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, কাল আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আজ তাহলে আসি, বাই।